চ্যালেঞ্জারের যে প্রতিবেদনগুলো দেওয়া আছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখান থেকে তোমরা বুঝতে পারবে চ্যালেঞ্জার বইয়ের থেকে কত কমন আসে না আসে। চ্যালেঞ্জার বইয়ের যে প্রতিবেদনের ইম্পর্ট্যান্টগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা সুন্দরভাবে দেখে নাও। দেখো, চ্যালেঞ্জারের প্রতিবেদনগুলো প্রত্যেকটা সুন্দর করে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রতিবেদন এখানে 34টা দেওয়া আছে, 34টা ইম্পর্ট্যান্ট। তোমরা মাধ্যমিকের পর বুঝতে পারবে কতগুলো ইম্পর্ট্যান্ট থাকে। চ্যালেঞ্জার বইটাও খুব সুন্দর, তোমরা নিতে পারো, খুব দারুণ। এটা হচ্ছে আদি বই, এই বইটা তোমরা কিনতে পারো এবং তোমাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি পাট পাট করে। তোমরা চ্যালেঞ্জার বইগুলো নিতে পারো। এটা চ্যালেঞ্জারের সাজেশন সুন্দরভাবে তোমাদেরকে দিয়ে দিলাম। চ্যালেঞ্জারের যে প্রতিবেদনগুলো দেওয়া আছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখান থেকে তোমরা বুঝতে পারবে চ্যালেঞ্জার বইয়ের থেকে কত কমন আসে না আসে। চ্যালেঞ্জার বইয়ের যে প্রতিবেদনের ইম্পর্ট্যান্টগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা সুন্দরভাবে দেখে নাও। দেখো, চ্যালেঞ্জারের প্রতিবেদনগুলো প্রত্যেকটা সুন্দর করে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রতিবেদন এখানে 34টা দেওয়া আছে, 34টা ইম্পর্ট্যান্ট। তোমরা মাধ্যমিকের পর বুঝতে পারবে কতগুলো ইম্পর্ট্যান্ট থাকে। চ্যালেঞ্জার বইটাও খুব সুন্দর, তোমরা নিতে পারো, খুব দারুণ। এটা হচ্ছে আদি বই, এই বইটা তোমরা কিনতে পারো এবং তোমাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি পাট পাট করে। তোমরা চ্যালেঞ্জার বইগুলো নিতে পারো। এটা চ্যালেঞ্জারের সাজেশন সুন্দরভাবে তোমাদেরকে দিয়ে দিলাম।